আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি আজ বিকেল ৫টা থেকে কার্যকর। প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং সেনাবাহিনীর তিনটি শাখার প্রধানদের সঙ্গে আজ বৈঠক। বরাক উপত্যকার মধ্যে প্রথম শিলচরে সিএনজি স্টেশন ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে আজ উদ্বোধন এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল সকাল ৮টা থেকে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। এবারে বিস্তারিত খবর। ভারত ও পাকিস্তান উভয় দেশ গুলিবর্ষণ ও সামরিক অভিযান বন্ধ করতে সম্মতি প্রকাশ করেছে। আজ বিকেল ৫টা থেকে তাৎক্ষণিকভাবে তা বলবৎ হয়েছে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি কিছুক্ষণ আগে নতুন দিল্লিতে কথা ঘোষণা করেছেন। তিনি জানান যে পাকিস্তানের সেনা অভিযানের সঞ্চালক প্রধান আজ দুপুরে সংঘর্ষ বিরতির প্রস্তাব দিয়ে ফোনে যোগাযোগ করেন এবং তখন আলোচনার মাধ্যমে এই বিষয়ে সমঝোতায় পৌঁছানো গেছে। এই আলোচনায় উভয় পক্ষ গুলিবর্ষণ ও সামরিক অভিযান বন্ধ রাখতে সম্মত হয়েছে। তিনি বলেন যে স্থল, জল ও আকাশ পথে সব ধরনের গুলিবর্ষণ ও সামরিক অভিযান বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত কার্যকরী করার জন্য উভয় পক্ষ নির্দেশ দিয়েছে বলেও বিদেশ সচিব জানিয়েছেন। তিনি আরও বলেন যে আগামী সোমবার সামরিক অভিযানের সঞ্চালক প্রধান পর্যায়ের আলোচনা পুনরায় অনুষ্ঠিত হবে।
I have a very brief statement to make. Following that, as you know, there'll be a briefing by my colleagues from the military. The Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours.
এদিকে বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ভারত ও পাকিস্তান গুলিবর্ষণ ও সামরিক অভিযান বন্ধ করা সম্পর্কে সমঝোতা চুক্তিতে উপনীত হয়েছে বলে প্রকাশ করে সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন, ভারত সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় ও আপোষহীন স্থিতি গ্রহণ করে আসছে। আগামীতেও এই স্থিতি অব্যাহত থাকবে বলে তিনি দৃঢ়তার সঙ্গে উল্লেখ করেন। এদিকে দেশের সাম্প্রতিক সুরক্ষাজনিত পরিস্থিতি সম্পর্কে আলোচনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, chief of defence staff Anil Chauhan ছাড়াও সশস্ত্র বাহিনীর তিন প্রধান ও প্রবীণ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বরাক উপত্যকার মধ্যেই প্রথম শিলচরে সিএনজি স্টেশন ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে উদ্বোধন করেছেন। এছাড়া হাজো, সোয়ালকুচি, রঙ্গিয়া ও বাইহাটা চারিয়ালিতে পাইপ যোগে গ্যাস সরবরাহের প্রাথমিক কাজেরও তিনি সূচনা করেছেন। গুয়াহাটি লোকসভা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্পগুলি ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী গুয়াহাটি মহানগরীতে পাইপের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহের প্রকল্পেরও আনুষ্ঠানিক সূচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ভাষণে বলেন, আজকের দিনটি গৌরবের দিন এবং পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড দ্বারা পাইপযোগে প্রাকৃতিক গ্যাস সরবরাহের এই পদক্ষেপকে এক উজ্জ্বল ভবিষ্যতের সূচনা বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে কামরূপ, কামরূপ মহানগর, কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায় সিটি গ্যাস বিতরণ নেটওয়ার্ক স্থাপনের উদ্দেশ্যে Assam gas company limited, oil India limited ও গেইল গ্যাস লিমিটেডের যৌথ প্রতিষ্ঠান হিসেবে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড গঠন করা হয়েছিল। কেন্দ্রীয় সরকার একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আসামে সিটি গ্যাস বিতরণ নেটওয়ার্ক স্থাপনের কাজ আরম্ভ করেছে বলে মন্তব্য করে তিনি বলেন যে রাজ্যের অন্যান্য অঞ্চলেও একইভাবে পাইপের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহের উদ্দেশ্যে কাজ অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী জানান যে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড সমগ্র প্রকল্পটিতে 2616 কোটি 95 লক্ষ টাকা ব্যয় করবে। গুয়াহাটিতে পাইপের মাধ্যমে জল সরবরাহের কাজে জড়িত প্রতিষ্ঠানগুলি খুব অসুবিধার সম্মুখীন হয়েছিল বলে উল্লেখ করে তিনি বলেন যে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড পাইপ স্থাপনের এই কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে সমাপ্ত করেছে। পাকিস্তানের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে প্রচার করা ভুয়ো তথ্যসমূহে বিশ্বাস না করতে এবং নির্ভরযোগ্য তথ্যের জন্য প্রেস ইনফরমেশন ব্যুরোর তথ্য অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, উভয় দেশের মধ্যে চলতে থাকা উত্তেজনাময় পরিস্থিতির মধ্যে পাকিস্তান কিছু এডিটেড ভিডিও, ফটো ইত্যাদি প্রচার করে জনসাধারণের মধ্যে ভুল তথ্য প্রচার করছিল। এ ধরনের সন্দেহজনক তথ্য লাভ করলে প্রেস ইনফরমেশন ব্যুরোকে অবগত করারও আহ্বান জানানো হয়েছে। এর জন্য 8799711259 নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং socialmedia@pib.gov.in email যোগে অবগত করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে ওই সংবাদ শোনা যাচ্ছে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল সকাল ৮টা থেকে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হবে। কাছাড় জেলার ভোট গণনা শিলচর রামনগর আইএসবিটি এবং আইএসটিটিতে অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ভোট গণনা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। মোট ২১টি কক্ষে ভোট গণনা করা হবে। আইএসবিটিতে ৮টি কক্ষ, আইএসটিটিতে ১৩টি কক্ষে গণনার কাজ করা হবে। প্রতিটি কক্ষে ১০টি করে টেবিল থাকবে। আগামীকাল কাছাড় জেলার মোট ৪,৪৯৬ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করা হবে।
এদিকে ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে শিলচর রামনগর আইএসবিটি এবং আইএসটিটির 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ধরনের যানবাহন পার্কিং করা যাবে না। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সংক্রান্ত পরিচয়পত্র ছাড়া কোনো ব্যক্তিকে আইএসবিটি এবং আইএসটিটি প্রাঙ্গণে প্রবেশ করতে দেওয়া হবে না। পাশাপাশি হাতে কোনো ধারালো অস্ত্র, লাঠি বা বিজয় উৎসব পালনের জন্য কোনো ধরনের সামগ্রী নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। গণনা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো অস্থায়ী খাবার, পানীয় জলের দোকান খোলা যাবে না। এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া লক্ষ্মীপুর সমজেলার প্রশাসনিক কার্যালয় প্রাঙ্গণেও আগামীকাল মোট 4টি জেলা পরিষদের ভোট গণনা 4টি পৃথক কক্ষে অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলায় করিমগঞ্জ কলেজের 8টি গণনা কক্ষে জেলার 8টি জেলা পরিষদ আসন সহ অন্যান্য পদের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আগামীকাল অনুষ্ঠিত হবে। প্রতিটি গণনা কক্ষে 10টি করে টেবিল থাকবে। প্রতিটি গণনা কক্ষ সিসিটিভির তদারকিতে থাকবে এবং সব ধরনের গতিবিধি রেকর্ড করা হবে। এদিকে শ্রীভূমির পাথারকান্দি সমজেলার ভোট গণনা আকাইদুমে করা হবে। অন্যদিকে রামকৃষ্ণনগর সমজেলার 4টি জেলা পরিষদ সহ অন্যান্য আসনের ভোট গণনা রামকৃষ্ণনগর কলেজের 4টি কক্ষে অনুষ্ঠিত হবে। প্রতিটি কক্ষে 10টি করে টেবিল থাকবে। হাইলাকান্দি এসএস কলেজের 8টি কক্ষে আগামীকাল পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করা হবে। এই জেলার 8টি জেলা পরিষদ, 57টি আঞ্চলিক পঞ্চায়েত এবং 558টি গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য ভোট গণনা করা হবে। 8টি কক্ষে 10টি করে টেবিল থাকবে। আজ জেলা আয়ুক্ত NH Gautam গণনা কক্ষসমূহ পরিদর্শন করে সব ধরনের প্রয়োজনীয় সুযোগ সুবিধার খোঁজ খবর নেন। গণনা কেন্দ্রে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ সহ কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সকাল 7টায় স্ট্রং রুম খোলা হবে এবং সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে। পঞ্চায়েত নির্বাচনের জন্য কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে অধিগ্রহণ করা যানবাহন সমূহের মালিক ও মালিক পক্ষের অ্যাসোসিয়েশন সমূহের পদাধিকারীদের এক নির্দেশে কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা পঞ্চায়েত নির্বাচনের ট্রান্সপোর্ট সেলের ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে তাদের বকেয়া প্রাপ্তির জন্য আগামী 20শে মের মধ্যে শিলচরের ডাকবাংলোস্থিত ট্রান্সপোর্ট সেলে বিল জমা দিতে হবে। পুলিশ প্রশাসনের কাজে ব্যবহৃত যানবাহন সমূহের বকেয়া প্রাপ্তির জন্য শিলচরের পুলিশ রিজার্ভে বিল জমা দিতে হবে। সাংহাইতে চলতে থাকা আর্চারি বিশ্বকাপে ভারত আজ 3টি পদক লাভ করেছে। ভারতের অভিষেক বার্মা, অজেশ দেওতাল এবং ঋষভ যাদবের পুরুষদের দলটি ফাইনালে মেক্সিকোকে 232-228 পয়েন্টে পরাজিত করে সোনার পদক অর্জন করেছে। ভারতীয় দলটি এর আগে সেমিফাইনালে ডেনমার্ককে এবং কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেনকে পরাস্ত করে। এই প্রতিযোগিতায় ভারতীয় মহিলা দলটি রূপোর পদক অর্জন করেছে। জ্যোতি সুরেখা ভেন্না, মধুরা ধামাঙ্গাওকার এবং সিকিথা টানিপার্থীর দলটি ফাইনালে মেক্সিকোকে পরাজিত হয়েছে।
ফাইনালে মেক্সিকোর বিরুদ্ধে পরাজিত হয়েছে। মহিলা দলটি সেমিফাইনালে কাজাখস্তানকে এবং কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেনকে পরাস্ত করে। এদিকে অভিষেক বার্মা এবং মধুরা ধামাঙ্গাওকার জুটি উভয় শাখায় তৃতীয় স্থানের জন্য অনুষ্ঠিত খেলায় মালয়েশিয়াকে পরাস্ত করে ব্রোঞ্জ পদক লাভ করেছে। অরুণাচল প্রদেশের ইউপিয়াতে অনুষ্ঠেয় অনূর্ধ্ব-19 সাফ চ্যাম্পিয়নশিপ ফুটবল প্রতিযোগিতায় ভারত আগামী মঙ্গলবার নেপালের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি আজ বিকেল ৫টা থেকে কার্যকর। প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং সেনাবাহিনীর তিনটি শাখার প্রধানদের সঙ্গে আজ বৈঠক। বরাক উপত্যকার মধ্যে প্রথম শিলচরে সিএনজি স্টেশন ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে আজ উদ্বোধন এবং বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল সকাল ৮টা থেকে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।